আসন্ন বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক মাঠ। এই টান টান পরিস্থিতির মধ্যেই এবারের নির্বাচনে বাড়তি আগ্রহ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন নির্বাচনী জোট। প্রিয় দর্শক, চলুন দেখে নেওয়া যাক এক নজরে তিনশো আসনে জামায়াত জোটের প্রার্থী হলেন কারা। ভিডিওটি আপনি কোন আসন থেকে দেখছেন জানাতে পারেন comment এ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পঞ্চগড় এক, মোহাম্মদ সার্জিস আলম। পঞ্চগড় দুই, মোহাম্মদ শফিউল্লাহ সুফি। ঠাকুরগাঁও এক, দিলাওয়ার হোসেন। ঠাকুরগাঁও দুই, মাওলানা আব্দুল হাকিম। ঠাকুরগাঁও তিন, মিজানুর রহমান মাস্টার। দিনাজপুর এক, মতিউর রহমান। দিনাজপুর দুই, অধ্যাপক আফজালুল আনাম। দিনাজপুর তিন, অ্যাডভোকেট মইনুল আলম। দিনাজপুর চার, আফতাব উদ্দিন মোল্লা। দিনাজপুর পাঁচ, ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। দিনাজপুর ছয়, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। নীলফামারী এক, মাওলানা আব্দুস সাত্তার। নীলফামারী দুই, আল ফারুক আব্দুল লতিফ। নীলফামারী তিন, ওবায়দুল্লাহ সালফি। নীলফামারী চার, হাফেজ আব্দুল মুন্তাকিম। লালমনিরহাট এক, আনোয়ারুল ইসলাম রাজু। লালমনিরহাট দুই, অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু। লালমনিরহাট তিন, প্রভাষক হারুনুর রশিদ। রংপুর এক, অধ্যাপক রায়হান সিরাজি। রংপুর দুই, এটিএম আজহারুল ইসলাম। রংপুর তিন, অধ্যাপক মাহবুবার রহমান বেলাল। রংপুর চার, আখতার হুসাইন। রংপুর পাঁচ, মোহাম্মদ গোলাম রব্বানী। রংপুর ছয়, অধ্যাপক মোহাম্মদ নুরুল আমিন। কুড়িগ্রাম দুই, আতিক মুজাহিদ। কুড়িগ্রাম তিন, আব্দুল আলম সালেহি। কুড়িগ্রাম চার, মুস্তাফিজুর রহমান মোস্তাক। গাইবান্ধা এক, মোহাম্মদ মাজেদুর রহমান। গাইবান্ধা দুই, মোহাম্মদ আব্দুল করিম সরকার। গাইবান্ধা তিন, মাওলানা আজহারুল ইসলাম। গাইবান্ধা চার, মাওলানা নজরুল ইসলাম। গাইবান্ধা পাঁচ, আব্দুল ওয়ারেস। জয়পুরহাট এক, ডাক্তার ফজলুর রহমান। জয়পুরহাট দুই, এস এম রাশেদুল আলম সবুজ। বগুড়া এক, অধ্যক্ষ শাহাবুদ্দিন। বগুড়া দুই, মোহাম্মদ শাহাদতুজ্জামান। বগুড়া তিন, নূর মোহাম্মদ আবু তাহের। বগুড়া চার, নূর মোহাম্মদ আবু তাহের। বগুড়া পাঁচ, মোহাম্মদ দবিবুর রহমান। বগুড়া ছয়, আবিদুর রহমান সোহেল। বগুড়া সাত, গোলাম রব্বানী। চাঁপাই নবাবগঞ্জ এক, ডক্টর মোহাম্মদ কেরামত আলী। চাঁপাই নবাবগঞ্জ দুই, ডক্টর মিজানুর রহমান। চাঁপাই নবাবগঞ্জ তিন, নুরুল ইসলাম বুলবুল। নওগাঁ এক, অধ্যক্ষ মাহবুবুল হক। নওগাঁ দুই, এনামুল হক। নওগাঁ তিন, মোহাম্মদ মাহফুজুর রহমান। নওগাঁ চার, খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব। নওগাঁ পাঁচ, আ স ম সাইম। নওগাঁ ছয়, মোহাম্মদ খবিরুল ইসলাম। রাজশাহী এক, অধ্যাপক মুজিবুর রহমান। রাজশাহী দুই, ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর। রাজশাহী তিন, অধ্যাপক আবুল কালাম আজাদ। রাজশাহী চার, ডাক্তার আব্দুল বারী সর্দার। রাজশাহী পাঁচ, নুরুজ্জামান লিটন। নাটোর এক, মাওলানা আবুল কালাম আজাদ। নাটোর দুই, অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী। নাটোর তিন, অধ্যাপক এস এম জার্জিস কাদের। নাটোর চার, মাওলানা আব্দুল হাকিম। সিরাজগঞ্জ এক, মাওলানা শাহিনুর আলম। সিরাজগঞ্জ দুই, অধ্যাপক জাহিদুল ইসলাম। সিরাজগঞ্জ তিন, ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ, সিরাজগঞ্জ চার মাওলানা রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ পাঁচ অধ্যক্ষ আলী আলম, সিরাজগঞ্জ ছয় অধ্যক্ষ মিজানুর রহমান, পাবনা এক ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন, পাবনা দুই কে এম হিসাব উদ্দিন, পাবনা তিন কে এম হিসাব উদ্দিন, পাবনা চার অধ্যাপক আবু আলেব মণ্ডল, পাবনা পাঁচ মাওলানা ইকবাল হোসেন, মেহেরপুর এক মাওলানা তাজ উদ্দিন খান, মেহেরপুর দুই মোহাম্মদ নাজমুল হুদা, কুষ্টিয়া এক মাওলানা হেলাল উদ্দিন, কুষ্টিয়া দুই মোহাম্মদ আব্দুল গফুর, কুষ্টিয়া তিন আমির হামজা, কুষ্টিয়া চার আফজাল হুসাইন, চুয়াডাঙ্গা এক মাসুদ পারভেজ রাসেল, চুয়াডাঙ্গা দুই মোহাম্মদ রুহুল আমিন, ঝিনাইদহ এক এস এম মতিয়ার রহমান, ঝিনাইদহ দুই আলী আজম মোহাম্মদ আবু বকর, ঝিনাইদহ তিন অধ্যাপক মতিউর রহমান, ঝিনাইদহ চার মাওলানা আবু তালেব, যশোর এক মাওলানা আজিজুর রহমান, যশোর দুই ডক্টর মুসলেহ উদ্দিন ফরিদ, যশোর তিন আব্দুল কাদের, যশোর চার অধ্যাপক গোলাম রসুল, যশোর পাঁচ গাজী এনামুল হক, যশোর ছয় অধ্যাপক মোক্তার আলী, মাগুরা এক আব্দুল মতিন, মাগুরা দুই এ এম বি বাকের, নড়াইল এক মাওলানা ওবায়দুল্লাহ কায়সার, নড়াইল দুই আতাউর রহমান বাচ্চু, বাগেরহাট এক মাওলানা মশিউর রহমান খান, বাগেরহাট দুই শেখ মঞ্জুরুল হক রাহাত, বাগেরহাট তিন মোহাম্মদ আব্দুল ওয়াদুদ শেখ, বাগেরহাট চার অধ্যক্ষ আব্দুল আলিম, খুলনা এক কৃষ্ণ নন্দী, খুলনা দুই অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন, খুলনা তিন অধ্যাপক মাহফুজুর রহমান, খুলনা চার মাওলানা কবিরুল ইসলাম, খুলনা পাঁচ মিয়া গোলাম পরোয়ার, খুলনা ছয় মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাতক্ষীরা এক অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জত উল্লাহ, সাতক্ষীরা দুই মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরা তিন মুহাদ্দিস রবিউল বাশার, সাতক্ষীরা চার গাজী নজরুল ইসলাম, বরগুনা এক মাওলানা মহিবুল্লাহ হারুন, বরগুনা দুই ডক্টর সুলতান আহমেদ, পটুয়াখালী এক ডাক্তার ওয়াহাব মিনার, পটুয়াখালী দুই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী তিন অধ্যাপক শাহ আলম, ভোলা এক মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, ভোলা দুই মোকফারুদ্দিন চৌধুরী, ভোলা তিন মিজানুল হক নাইম, বরিশাল এক মাওলানা কামরুল ইসলাম, বরিশাল দুই মাস্টার আব্দুল মান্নান, বরিশাল তিন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, বরিশাল চার মাওলানা আব্দুল জব্বার, বরিশাল পাঁচ অ্যাডভোকেট মোয়াজ্জেম হুসাইন হেলাল, ঝালকাঠি এক ফয়জুল হক, ঝালকাঠি দুই শেখ নিয়ামুল করিম, পিরোজপুর এক মাসুদ সাইদি, পিরোজপুর দুই শামীম সাইদি, পিরোজপুর তিন ডক্টর শামীম হামিদি, টাঙ্গাইল এক ডাক্তার আবদুল্লাহিল কাফি, টাঙ্গাইল দুই মাওলানা হুমায়ুন কবির, টাঙ্গাইল তিন হোসনি মোবারক বাবুল, টাঙ্গাইল চার অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল পাঁচ আহসান হাবিব মাসুদ, টাঙ্গাইল ছয় doctor A K M Hamid, Tangail সাত আবদুল্লাহ তালুকদার, টাঙ্গাইল আট অধ্যাপক শফিকুল ইসলাম, জামালপুর এক মোহাম্মদ নাজমুল হক সাইদি, জামালপুর দুই ডক্টর মাওলানা সামিউল হক ফারুকী, জামালপুর তিন মাওলানা মজিবুর রহমান আজাদি, জামালপুর চার অ্যাডভোকেট আব্দুল আউয়াল, জামালপুর পাঁচ মোহাম্মদ আব্দুস সাত্তার, শেরপুর এক হাফেজ রাশিদুল ইসলাম, শেরপুর দুই গোলাম কিবরিয়া, শেরপুর তিন নুরুজ্জামান বাদল, ময়মনসিংহ এক মাহফুজুর রহমান মুক্তা, ময়মনসিংহ দুই মুফতি মোহাম্মদুল্লাহ, ময়মনসিংহ তিন হাফেজ আবু তাহের খান, ময়মনসিংহ পাঁচ মতিউর রহমান আকন্দ, ময়মনসিংহ ছয় কামরুল হাসান লিমন, ময়মনসিংহ নয় আনোয়ারুল খান চান, ময়মনসিংহ দশ অ্যাডভোকেট এস এম মোর্শেদ, ময়মনসিংহ এগারো ডাক্তার জাহেদুল ইসলাম, নেত্রকোনা এক গোলাম রব্বানী, নেত্রকোনা তিন অধ্যাপক মাওলানা এনামুল হক, নেত্রকোনা চার অধ্যাপক আল হেলাল তালুকদার, নেত্রকোনা পাঁচ অধ্যাপক মাসুম মোস্তফা, কিশোরগঞ্জ দুই শফিকুল ইসলাম মোড়ল, কিশোরগঞ্জ তিন কর্নেল অবসরপ্রাপ্ত জিহাদ খান, কিশোরগঞ্জ চার অ্যাডভোকেট রোকন রেজা, কিশোরগঞ্জ পাঁচ অধ্যাপক রমজান আলী, মুন্সিগঞ্জ দুই মাজিদুল ইসলাম, মুন্সিগঞ্জ তিন অধ্যাপক মোহাম্মদ আবু ইউসুফ, ঢাকা এক ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা দুই কর্নেল আব্দুল হক, ঢাকা তিন অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা চার সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা পাঁচ মোহাম্মদ কামাল হোসাইন, ঢাকা ছয় আব্দুল মান্নান, ঢাকা সাত হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা আট নাসির উদ্দিন পাটোয়ারি, ঢাকা নয় জাবেদ রাসিন, ঢাকা দশ অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, ঢাকা এগারো নাহিদ ইসলাম, ঢাকা বারো সাইফুল ইসলাম মিলন, ঢাকা তেরো মামুনুল হক, ঢাকা চোদ্দ ব্যারিস্টার আরমান, ঢাকা পনেরো ডাক্তার শফিকুর রহমান, ঢাকা ষোলো কর্নেল মোহাম্মদ আব্দুল বাতেন, ঢাকা সতেরো ডাক্তার এস এম খালিদুজ্জামান, ঢাকা আঠারো আরিফুল ইসলাম, ঢাকা উনিশ দিলশানা পারুল, ঢাকা বিশ ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিম। গাজীপুর এক শাহ আলম বক্সি, গাজীপুর দুই আলী নাসের খান, গাজীপুর তিন মাওলানা এহসানুল হক, গাজীপুর চার সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর পাঁচ খায়রুল হাসান, নরসিংদী এক ইব্রাহিম ভুইয়া, নরসিংদী দুই সারোয়ার তুষার, নরসিংদী তিন মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম, নারায়ণগঞ্জ এক আনোয়ার হুসাইন মোল্লা, নারায়ণগঞ্জ দুই ইলিয়াস মোল্লা, নারায়ণগঞ্জ তিন অধ্যক্ষ ইকবাল হুসাইন, নারায়ণগঞ্জ পাঁচ ডাক্তার আল আমিন রাকিব, রাজবাড়ী এক অ্যাডভোকেট নুরুল ইসলাম, রাজবাড়ী দুই হাবিবুর রহমান, ফরিদপুর এক প্রফেসর ইলিয়াস মোল্লা, ফরিদপুর দুই মোহাম্মদ আকরাম আলী, ফরিদপুর তিন প্রফেসর আব্দুত তাওয়াব, ফরিদপুর চার মাওলানা মিজানুর রহমান, মাদারীপুর এক মাওলানা সারোয়ার হোসেন, মাদারীপুর দুই মাওলানা আব্দুস সোবাহান, মাদারীপুর তিন মোহাম্মদ রফিকুল ইসলাম, গোপালগঞ্জ এক মাওলানা আব্দুল হামিদ, গোপালগঞ্জ দুই মুফতি শোয়েব ইব্রাহিম, শরীয়তপুর এক মাওলানা জালাল উদ্দিন আহমেদ, শরীয়তপুর দুই অধ্যাপক মাহমুদ, শরীয়তপুর তিন আজহারুল ইসলাম, সুনামগঞ্জ দুই অ্যাডভোকেট শিশির মনির, সুনামগঞ্জ তিন মাওলানা শাহিনুর পাশা, সিলেট এক মাওলানা হাবিবুর রহমান, সিলেট দুই মুমতাসির আলী, সিলেট তিন মুসলেহ উদ্দিন রাজু, সিলেট চার জয়নাল আবেদিন, সিলেট পাঁচ হাফেজ আনোয়ার হোসেন খান, সিলেট ছয় মোহাম্মদ সেলিম উদ্দিন, মৌলভীবাজার এক মাওলানা আমিনুল ইসলাম, মৌলভীবাজার তিন আহমদ বিল্লাল, মৌলভীবাজার চার মাওলানা নুরে আলম হামিদি, হবিগঞ্জ এক শাহজাহান আলী, হবিগঞ্জ চার আহমদ আব্দুল কাদের, ব্রাহ্মণবাড়িয়া এক অধ্যাপক আমিনুল, ব্রাহ্মণবাড়িয়া দুই মাওলানা আশরাফ মাহদি, ব্রাহ্মণবাড়িয়া তিন জুনায়েদ হাসান, ব্রাহ্মণবাড়িয়া চার আতাউর রহমান সরকার, কুমিল্লা এক মনিরুজ্জামান বাহালুল, কুমিল্লা দুই নাজিমুদ্দিন মোল্লা, কুমিল্লা তিন ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা চার হাসনাত আবদুল্লাহ, কুমিল্লা পাঁচ ডক্টর মোবারক হোসাইন, কুমিল্লা ছয় কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা সাত মাওলানা সুলাইমান খান, কুমিল্লা আট মাওলানা মোশাররফ হোসেন, কুমিল্লা নয় সৈয়দ এ কে এম সরোয়ার, কুমিল্লা এগারো ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, চাঁদপুর এক তোফায়েল আহমেদ, চাঁদপুর দুই বিল্লাল হোসেন মিয়াজি, চাঁদপুর তিন অ্যাডভোকেট শাহজাহান মিয়াজি, চাঁদপুর চার বিল্লাল হোসেন মিয়াজি, চাঁদপুর পাঁচ ডক্টর নিয়ামুল বশির, ফেনী এক এস এম কামাল উদ্দিন, ফেনী দুই মুজিবুর রহমান মঞ্জু, ফেনী তিন ফখরুদ্দিন মানিক, নোয়াখালী দুই সুলতান মোহাম্মদ জাকারিয়া, নোয়াখালী তিন বোরহানুদ্দিন, নোয়াখালী চার ইসহাক খন্দকার, নোয়াখালী পাঁচ অধ্যক্ষ বেলায়েত হোসেন, নোয়াখালী ছয় হান্নান মাসুদ, লক্ষ্মীপুর এক মাহবুব আলম মাহির, লক্ষ্মীপুর দুই এ এস ইউ রুহুল আমিন, লক্ষ্মীপুর তিন রেজাউল করিম, লক্ষ্মীপুর চার এ আর হাফিজ উল্লাহ, চট্টগ্রাম এক অ্যাডভোকেট সাইফুর রহমান, চট্টগ্রাম দুই অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন, চট্টগ্রাম তিন আলাউদ্দিন শিকদার, চট্টগ্রাম চার আনোয়ার সিদ্দিকী চৌধুরী, চট্টগ্রাম পাঁচ মাওলানা নাসির উদ্দিন মুনির, চট্টগ্রাম ছয় শাহজাহান মঞ্জু, চট্টগ্রাম সাত অধ্যক্ষ আমিরুজ্জামান, চট্টগ্রাম আট জুবাইর হাসান আরিফ, চট্টগ্রাম নয় ফজলুল হক, চট্টগ্রাম দশ অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম এগারো এম ইয়াকুব আলী, চট্টগ্রাম তেরো অধ্যাপক মাহমুদুল হাসান, চট্টগ্রাম চোদ্দ কর্নেল অলি আহমেদ, চট্টগ্রাম পনেরো শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম ষোলো অধ্যক্ষ জহিরুল ইসলাম, কক্সবাজার দুই হামিদুর রহমান আজাদ, কক্সবাজার তিন শহীদুল আলম বাহাদুর, কক্সবাজার চার নূর আহমদ আনোয়ারি, রাঙামাটি আবু বকর মোল্লা, বান্দরবান এস এম সুজাউদ্দিন।